এই জায়গার মধ্যে মিস নাই, এক কানিকাতে 20 মণ হইবই। আর ওই জমির দামও অনেক বেশি, কারণ হচ্ছে মাটির উর্বরতা ভালো অনেক।
প্রিয় বন্ধুরা, এখন আমরা আছি একটা বন্দে, আর এইখানে হচ্ছে এই যে গোবর দিয়ে চটা বানানো হয়েছে, এগুলা দিয়ে হচ্ছে আবার বৃষ্টির মৌসুমে রান্না করা হবে। আর সামনে আছে হচ্ছে অন্তর, যার নাম হচ্ছে আমরা ডাকি বল্টু নামে। সে হচ্ছে স্কুলে একটা অ্যাক্টিং করছিল, এই বল্টু এদিকে তাকাও, এই জন্য হচ্ছে তার নাম হয়ে গেছে বল্টু।
জি জি ভাই।
আর ইদানিং বল্টু ধান কেমন হবে মনে হইতেছে?
ইদানিং ধান তো এক এক ক্ষেতের মধ্যে মনে করো তোমার একটার মধ্যে ভালো আর একটার মধ্যে খারাপ, আর তারপর কতদিন যাইতে না যাইতে বোঝা যাইব আর কি। তো বেশি একটা হয় নাই ধান।
এক কানি খেতে কত মন ধান হইতে পারে?
মানে এক কানি ক্ষেতে প্রায় ধরো 20 মণ ধান।
20 মন ধানে কত টাকা আনুমানিক?
হ্যাঁ, এরকম এই বন্ধের মধ্যে মনে করো ধান সবসময় বেশি বেশি ধান হয়, যে কম হয় না।
কেন?
কারণ এই দেশে মনে করা হয় যে আমাদের বটতলা যে নামটা মহিষকান্দা বন, এটা অনেক ভালো, এটা আগের থেকেই আমাদের এলাকার মধ্যে মানুষ জানে। আর ওই জমির দামও অনেক বেশি, কারণ হচ্ছে মাটির উর্বরতা ভালো অনেক, যার কারণে মনে করো দামটাও বেশি।
মানে আমার মনে হয় এদিকে যেহেতু বিল, মানে মাটির উর্বরতাটা, মানে পানিটা নিয়ে আসে পলি জমে ওই রকম তো।
জি জি জি, অবশ্যই এদিকের মাটি মনে করো অনেক দাম, এবং যে কোনো জিনিস করলে ইনশাল্লাহ মনে করো আল্লাহ তাআলা মিস দেয় না, এগুলো অনেক বেশি হয়।
আর এদিকে মোটামুটি বেশ ভালোই বৃষ্টি হয়েছে আজকে, ঘাসও ভিজা।
হ্যাঁ। এই যে ধান ওই কেটটার মধ্যে দাও, ওই কেটটার মধ্যে ঘুরায় দেখছো, দেখছো ধানগুলো কত সুন্দর।
20 মণ ধানে কত টাকা পাইতে পারে কৃষক?
20 মণ ধানে প্রায় কৃষকের তোমার মনে করো 1100 টাকা মনে নিচে নাই এখন আপাতত। অনেক দাম, ধানের রেট অনেক ভালো আগের তুলনায়।
মানে কোন ধানের দাম কেমন?
মনে করো যদি 28 হয়, 28 হলে মনে করো 1100, 1200, 1300 এরকম। আর যদি মনে করো তোমার এই যে মোটা গোলা চাল গাজি মাজি বলে আর কি, এগুলা দাম একটু কম আর কি।
কিরে একখানি খেতে কয় মণ ধান হয় নর্মালি?
নর্মালি একটা নিয়ে তো ধান 15-20 মন।
এই যে আমাদের যে এই যে মহিষকান্দা গ্রামের মধ্যে আবার এই যে নোলাবন যেটা বলে আর কি, এই জায়গার মধ্যে মিস নাই, এক কানিকাতে 20 মণ হইবই, এটা রিল্যাক্স হইব। এখন হয়তো ধান বেশি একটা ছাড়ে নাই না, আমার বাপে করে মাঝে মধ্যে
তাইলে তুমি তো খেত করো না, করো না? তুই তো করস। এখন একখানি খেতে তোর খরচ যা কত?
এই বেশি না, সব মিলায়া 15-16 হাজার।
হ্যাঁ, এমন তো খরচ যায় বলতো আসলেই।
15-20 হাজার টাকা গেলে পরবর্তীতে 15-20 হাজার টাকা কি
না না না, এনে কাহিনী আছে।
এন তোমার ধান তো মনে হয় কানিকে তো 15,000 টাকা মন।
তখন তুমি যে পানিটা দিতেছ, তখন হইতেছে দিতেছ আস্তে আস্তে দিতেছ পানিটা, সারটা দিতেছ আলাদা আলাদা টাকাতে কিনতেছ, আর তখন একসাথে একটা টাকা পাইতেছ।
বৃষ্টি হইলে তো আরো কম লাগে
একসাথে টাকা পাইলে মনে হয় লাভটা কি জানো, লাভটা হইছে মূলত কেয়ারটা, কথা বুঝছো, যেটা গরুর কর বলি আমরা, ওইটাই লাভ। এছাড়া মনে করো এই যে কৃষকের যে কাজ চলমান রাখে সবসময়, মনে করো টাকা দিতেছে আনতাছে এরকমই আর কি। এরা কৃষি কাজের মধ্যে সবসময় থাকতেছে, গরুটারু লালন পালন করলে এই একটা লাভ আর কি, কথা বুঝো নাই, কে টের পাইতেছে
না আগে। বৃষ্টি না, বৃষ্টি হইলে এক কানি হাজার কের বেচুন যা তোমার প্রায় এমন বৈশাখ মাসে কের বেচুন যা 6-7 হাজার বেচুন যা,
একখানি খেতে কি আর কত বিক্রি করা যায়?
এরকমই দাম, এরকমই এরকম।
মানে তার মানে এবারে দিতেছে ওই যে এই খড় যেটা ওইটা বিক্রি করলে কি মোটামুটি
6-7 হাজার বেচুন যা।
জি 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 অবশ্যই।
একটা টাকা পাওয়া যায় আর কি। তো এই হচ্ছে আজকের কাহিনী। বিকালে আমরা ঘুরতে আসছি, ঘুরতে আসছি বলতে একটু ছবি টবি তুলবো, একটু হাঁটাহাঁটি করতেছি। তো এই হচ্ছে কাহিনী।